সুপ্রভাত বন্ধুরা, আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ হলো সাত জুন তেইশ জ্যৈষ্ঠ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, দুঃস্বপ্নের বন্যা পরিস্থিতির মধ্যেই আজ বরাক জুড়ে পবিত্র ঈদুল আজহা উদযাপন। বরাকে বন্যার দরুন ঈদের আনন্দে বাটার টান, নেই আনন্দ। পশু কুরবানির ছবি সামাজিক মাধ্যমে আপলোড না করার আহ্বান পুরো বরাকে। হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতি উন্নতি হলেও এখনও একশো ছাব্বিশটি গ্রামে জলমগ্ন রয়েছে। ঈদের প্রাক্কালে শিলচর কাছাড় পুলিশের রোড মার্চ। পাশে আছি, বন্যা পীড়িতদের প্রতিশ্রুতি দিয়ে গেলেন মুখ্যমন্ত্রী। দু তিন বছরের মধ্যে বরাকের সড়কের নকশা বদলাচ্ছে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। মিলছে না চাল ডাল, কালীনগরে কান্নায় ব্যঙ্গে হিমন্তকে নালিশ বানবাসী মহিলার। ব্যাংক অ্যাকাউন্ট প্রস্তুত রাখুন, বন্যার্তদের বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর নির্দেশে বন্ধ করে দেওয়া হলো হাইলাকান্দির নিজামুদ্দিন চৌধুরী ক্যাটেল মার্কেট। বাজারের বৈধতা নিয়ে তদন্ত শুরু করল পুলিশ, আটক ছয়জন। এবার শিলচর আগরতলা রুটে ট্রেন চলাচল স্বাভাবিক, পাহাড় লাইনে নির্বিঘ্নে চলছে ট্রেন। ডিমা হাসাওয়ে বৃষ্টিপাত অনেকটাই কমে গেছে। রেশন কার্ড দেখালেই বিনামূল্যে ভর্তি। রেশন কার্ড দেখানোর পরও যদি কোনো কলেজে ভর্তির মাসুল নেওয়া হয় তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আগামী সতেরো জুন থেকে আরম্ভ হবে এডিআরই মৌখিক পরীক্ষা, দশ অক্টোবর লাভ করবেন নিযুক্তি। ফেসবুক লাইভের মাধ্যমে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বরাক থেকেই ফের রাজ্যসভার সাংসদ, ইঙ্গিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বিশ থেকে পঁচিশ লক্ষ টাকায় জেডপিসি, পাঁচ থেকে দশ লক্ষ টাকায় বিক্রি এপি টিকিট। কংগ্রেসের তদন্ত রিপোর্টে বিস্ফোরক তথ্য। শিলচর কাছাড়ে ঝুঁকি নিয়ে কাজ কর্মীদের, বন্যার জলে ডুবে যাওয়া বিদ্যুৎ পরিকাঠামো পুনরুদ্ধার। বরাকে প্রাসঙ্গিকতা হারাচ্ছে এআইইউডিএফ। দেশে আসছে নতুন ইন্টারনেট, মাথায় হাত Jio Airtel এর। মাস্কের সংস্থাকে ছাড়পত্র দিল কেন্দ্র সরকার। এক চাঞ্চল্যকর ঘটনা, নিজের তিন মাসের কন্যা সন্তানকে কুয়োতে ছুঁড়ে ফেলল বাবা, গ্রেফতার অভিযুক্ত।
বাড়িতে না থাকার সুযোগে রামকৃষ্ণনগরের কদমতলায় নিশি কুটুম্বের হানা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, পাহাড় লাইনে নির্বিঘ্নে চলছে ট্রেন। শিলচর আগরতলা রুটে ট্রেন চলাচল স্বাভাবিক। ডিমা হাসাওয়ে বৃষ্টিপাত অনেকটাই কমে গেছে, তবে পাহাড়ে আবহাওয়া কখন পাল্টায় সেটা কেউ বলতে পারেন না। বৃষ্টি কমে যাওয়াতে এনএফ রেলের আধিকারিকদের মুখে হাসি ফুটেছে। আসলে লামডিং বদরপুর পাহাড় লাইন জটিল ভূখণ্ড দিয়ে গেছে। বৃষ্টি হলে পাহাড় থেকে নেমে আসে জল, ফলে মেরামতের কাজ ভালো করে করা যায় না। তবে এখন বৃষ্টি কমায় দিনরাত কাজ চলছে। এদিকে এনএফ রেল জানিয়েছে, পাহাড় লাইন নিয়ে এই মুহূর্তে ভয়ের কিছু নেই, আগের স্বাভাবিক গতিতেই চলছে গুডস ও যাত্রী ট্রেন। দুঃস্বপ্নের বন্যা পরিস্থিতির মধ্যেই আজ বরাক জুড়ে পবিত্র ঈদুল আজহা উদযাপন। বরাকে বন্যার দরুন ঈদের আনন্দে বাটার টান। বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও ঈদুল আজহার আনন্দ নেই বরাক উপত্যকার ইসলাম ধর্মাবলম্বীদের মনে। তাদের অনেকেই বানবাসী বাড়িঘর ছেড়ে আশ্রয় নিয়েছেন স্কুলের শিবিরে। হাইলাকান্দি জেলার বকরিহাওর অঞ্চলে জাতীয় সড়কের উপর পলিথিনের তাঁবু খাটিয়ে রাত কাটাচ্ছেন বহু মানুষ। যারা বন্যার কবলে পড়েননি তারাও মনে করছেন এ আনন্দ উৎসবের সময় নয়। নির্দিষ্ট সময়ে নামাজ আদায় সহ ধর্মীয় পরম্পরা মেনে যেটুকু করা প্রয়োজন ততটুকুই করবেন। ফলে ঈদের আগের দিনেও উপত্যকার দোকানপাটে বেচাকেনা নেই বললেই চলে। সপ্তাহভর ভোগান্তির পর বরাক উপত্যকার বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও অধিকাংশই আজও এর প্রভাবমুক্ত নন। বিশেষভাবে ক্ষতির শিকার গ্রামের দরিদ্র মানুষ। তাদের কাছে এমনিতেই ঈদ উপলক্ষে বিশেষ কিছু করার সুযোগ থাকে না। তবু কষ্ট করে হলেও একদিন সবাই মিলে ভালো খাওয়া দাওয়ার চেষ্টা করেন। এবার তাদের সেই কষ্টটুকুও করার সুযোগ নেই। এর মধ্যে অনেকে অপেক্ষা করেন জাকাতের। বন্যার জন্য তাও অন্য বছরের মতো মেলেনি।
এদিকে হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতি উন্নতি হলেও এখনও একশো ছাব্বিশটি গ্রামে জলমগ্ন রয়েছে। জেলায় এখনও এক লক্ষ আঠাশ হাজার একশো ছাপ্পান্ন জন লোক বন্যার কবলে রয়েছেন। জেলায় আটশো নয় হেক্টর জমির ফসল বন্যায় কবলিত রয়েছে। এছাড়া চৌদ্দটি রিলিফ ক্যাম্পে এখন পর্যন্ত তিন হাজার আটশো ছত্রিশ জন দুর্গত আশ্রয়ে রয়েছেন। এদিকে আজ পশু কুরবানির ছবি সামাজিক মাধ্যমে আপলোড না করার আহ্বান। মিলছে না চাল ডাল, কালীনগরে কান্নায় ব্যঙ্গে হিমন্তকে নালিশ বানবাসী মহিলার। ব্যাংক অ্যাকাউন্ট প্রস্তুত রাখুন, বন্যার্তদের বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রতি বছর বন্যার কবলে পড়ি, কোনো দিনই মিলে না সুযোগ সুবিধা, এবারও মিলছে না ত্রাণ সামগ্রী। কান্নায় ব্যঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে নালিশ জানালেন কালীনগরের বানবাসী এক মহিলা। বাহাত্তর ঘন্টার ব্যবধানে শুক্রবার ফের বরাক উপত্যকায় বন্যা পরিস্থিতির খবর নিতে আসেন মুখ্যমন্ত্রী। সকালে মুখ্যমন্ত্রী শিলচর বিমানবন্দর থেকে সোজা চলে আসেন পাঁচগ্রাম টাউন হাই স্কুল এবং কালীনগর আশ্রয় শিবিরে। সেখানে কথা বলেন বানবাসীদের সঙ্গে। আশ্রয় শিবিরে থাকা মহিলাদের অভাব অভিযোগ এবং বন্যার দুর্দশার কথা শুনেন মুখ্যমন্ত্রী। তখন কালীনগর আশ্রয় শিবিরে এক মহিলা মুখ্যমন্ত্রীর সামনে কান্নায় ভেঙে পড়ে ত্রাণ সামগ্রী মিলছে না বলে নালিশ জানান। ওই মহিলা কেঁদে কেঁদে বলেন, কালীনগর হাসপাতালের বিপরীতে প্রায় আশিটি পরিবার রয়েছে। প্রতি বছর বন্যার কবলে পড়ে সব কিছু হারাতে হয়, কিন্তু কোনো সুযোগ সুবিধা কখনো পাওয়া যায়নি। এবারও মিলছে না ত্রাণ সামগ্রী। এভাবেই মুখ্যমন্ত্রীকে নালিশ জানালেন ওই মহিলা। ত্রাণ সামগ্রী মিলছে না বলে অভিযোগ তুললেও মুখ্যমন্ত্রীর সামনে এক বিজেপি নেত্রী বলেন, সব জায়গায় দেওয়া হচ্ছে ত্রাণ সামগ্রী, ত্রাণ বিতরণে কোনো ত্রুটি হচ্ছে না। এদিন পরে মুখ্যমন্ত্রী ছুটে আসেন পাঁচগ্রাম টাউন হাই স্কুলের আশ্রয় শিবিরে। সেখানেও মুখ্যমন্ত্রী প্রতিটি কক্ষে প্রবেশ করে বানবাসী অসহায় পুরুষ মহিলাদের খোঁজখবর নেন এবং তাদের সমস্যার কথা মনোযোগ দিয়ে শুনেন। সেখানকার একাংশ মহিলা জানান, সব কিছু ঠিকঠাক মতো মিলছে, তবে তাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ বিভিন্ন সরকারি প্রকল্পের প্রয়োজন। মুখ্যমন্ত্রী উভয় আশ্রয় শিবিরে গিয়ে বানবাসীদের পাশে থাকার আশ্বাস দেন এবং তাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর প্রস্তুত রাখতেও বলেন।
এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে বন্ধ করে দেওয়া হল নিজামুদ্দিন চৌধুরী ক্যাটেল মার্কেট। বাজারের বৈধতা নিয়ে তদন্ত শুরু করল পুলিশ, আটক ছয়জন। ঈদের আগের দিন মুখ্যমন্ত্রীর নির্দেশে বন্ধ করে দেওয়া হল নিজামুদ্দিন চৌধুরী নামাঙ্কিত ক্যাটেল মার্কেট, আটক ছয়জন। শুক্রবার পাঁচগ্রাম থানার অন্তর্গত দলেশ্বরী পয়েন্ট স্থিত দীর্ঘদিনের এই গরু বাজারটি বন্ধ করে দেয় প্রশাসন। বর্তমানে বাজারের বৈধতা নিয়ে তদন্ত শুরু করেছে হাইলাকান্দি পুলিশ। বিশ থেকে পঁচিশ লক্ষ টাকায় জেডপিসি, পাঁচ থেকে দশ লক্ষ টাকায় বিক্রি এপি টিকিট। কংগ্রেসের তদন্ত রিপোর্টে বিস্ফোরক তথ্য। পঞ্চায়েত ভোটে টাকার বিনিময়ে টিকিট বিক্রির তদন্তে বিস্ফোরক তথ্য উঠে এসেছে কংগ্রেসের আভ্যন্তরীণ তদন্ত রিপোর্টে। রাজ্যের তেরো জেলায় বিশাল টাকার লেনদেন হয়েছে কংগ্রেসের টিকিট বন্টনে। এক একটি জেলা পরিষদের টিকিট বিক্রি হয়েছে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকায়, পাঁচ থেকে দশ লক্ষ টাকায় বিক্রি হয় আঞ্চলিক পঞ্চায়েতের টিকিট। সেই তেরো জেলায় দলের টিকিট বিক্রিতে জেলা কংগ্রেস সভাপতিরা জড়িত থাকার তথ্য পেশ করে তাদের শীঘ্রই অপসারণের সুপারিশ করা হয়েছে রিপোর্টে। সদ্য অনুষ্ঠিত পঞ্চায়েত ভোটে বিভিন্ন জেলায় টিকিট বিক্রির অভিযোগ উঠেছিল। বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত ধুবড়ী, গোয়ালপাড়া, করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড় ইত্যাদি জেলায় লক্ষ লক্ষ টাকার বিনিময়ে টিকিট বিক্রির অভিযোগ নিয়ে হুলস্থুল হয় কংগ্রেসের অন্দরে। ফলে তদন্ত কমিটি গঠন করে বিষয়টি খতিয়ে দেখার ভার দিয়েছিলেন কংগ্রেস নেতৃত্ব। প্রাক্তন সাংসদ পবন সিং ঘাটোয়ারের নেতৃত্বে গঠিত কমিটির সদস্য ছিলেন প্রাক্তন সাংসদ আর পি শর্মা এবং ববিতা শর্মা। কিছুদিন আগেই কংগ্রেসের তদন্ত কমিটির রিপোর্ট জমা পড়েছে কংগ্রেসের হাইকমান্ডের হাতে। এরপর অবশ্য নেতৃত্বে বদলও ঘটেছে। ভূপেন বরার হাত থেকে প্রদেশ কংগ্রেসের সভাপতির দায়িত্ব পেয়েছেন গৌরব গগৈ। তবে তদন্ত রিপোর্টের উপর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখনও। কিন্তু ঘাটোয়ার কমিটি যে রিপোর্ট দিয়েছে, শুক্রবার সেই রিপোর্ট ফাঁস হয়েছে সংবাদ মাধ্যমে। দেখা গেছে রিপোর্টের সত্রে সত্রে রয়েছে কংগ্রেসের টিকিট বিক্রি কেলেঙ্কারির তথ্য। জেলা সভাপতিরা একাংশ এজেন্ট কাজে লাগিয়ে কিভাবে লক্ষ লক্ষ টাকা বিক্রি করেছেন কংগ্রেস টিকিট, সেই তথ্য রয়েছে রিপোর্টে। বরাকে প্রাসঙ্গিকতা হারাচ্ছে এআইইউডিএফ। দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভোটের রাজনীতিতে কার্যত মুখ থুবড়ে পড়ে দলটি।
বর্তমানে রাজ্য রাজনীতিতে ইউডিএফ যে সম্পূর্ণ অপ্রাসঙ্গিক, একথা একেবারে হলফ করে বলা যায় না এখনই। আগামী দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কার্যত শেষ পরীক্ষা হবে, এটা বলা যায়। যদিও সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে গ্রামেগঞ্জে মানুষের যে খুব একটা সমর্থন পেয়েছে ইউডিএফ, তা দলটির ফলাফলে স্পষ্টতই প্রতীয়মান। তবে একথা বলতে হবে যে বরাকের চারটি আসন সহ ব্রহ্মপুত্র উপত্যকার কয়েকটি সংখ্যালঘু অধ্যুষিত আসনে এখনও ইউডিএফের বিধায়করা রয়েছেন। দেশে আসছে নতুন ইন্টারনেট, মাস্কের সংস্থাকে ছাড়পত্র দিল কেন্দ্র সরকার। এবার এয়ারটেল এবং জিওর মাথায় হাত পড়তে চলেছে। ইলন মাস্কের সংস্থা স্টারলিংককে অবশেষে ছাড়পত্র দিল ভারত সরকার। ভারতে বাণিজ্য করার জন্য প্রয়োজনীয় লাইসেন্স পেয়ে গিয়েছে স্টারলিংক। দুই হাজার বাইশ সাল থেকে এই ছাড়পত্রের জন্য সংস্থাটি অপেক্ষা করছিল। শুক্রবার সংবাদ সংস্থা জানিয়েছে, ভারতের টেলিকম মন্ত্রক স্টারলিংককে লাইসেন্স দিয়ে দিয়েছে। তবে কেন্দ্রীয় সরকার বা মাস্কের সংস্থার তরফে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করা হয়নি। কাছাড় জেলা জুড়ে বন্যার তীব্রতায় সৃষ্ট ভয়াবহ পরিস্থিতির মধ্যেও জেলা প্রশাসন ও Assam power distribution company limited অসাধারণ সমন্বয়, সাহসিকতা এবং কর্তব্যপরায়ণতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। জলমগ্ন সাবস্টেশন, ক্ষতিগ্রস্ত বিদ্যুৎ পরিকাঠামো এবং প্রতিকূল পরিবেশ, এই সব প্রতিবন্ধকতার মাঝেও এপিডিসিএলের বাস্তুকার, লাইনম্যান এবং সহায়ক কর্মীরা দিনরাত এক করে কাজ করে চলেছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ বজায় রাখতে। তিন মাসের কন্যাকে কুয়োতে ছুঁড়ে ফেলল বাবা, গ্রেফতার অভিযুক্ত। রাজ্যের জোরহাট জেলার মরিয়নিতে ঘটল এক মর্মান্তিক ঘটনা। তিন মাসের কন্যা শিশুকে কুয়াতে ছুঁড়ে ফেলে খুন করল সুরামত্ত বাবা। মরিয়নির সেলেংহাটে সংঘটিত হয়েছে এই ঘটনা। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার, কিন্তু সমস্ত ঘটনার বিস্তারিত প্রকাশ্যে আসে শুক্রবার। জানা গেছে, মরিয়নি সেলেংহাট থানার অন্তর্গত টেকলা লাইনের অমর বরাইক এবং তার স্ত্রীর মধ্যে প্রায়ই ঝগড়া হতো। ঝগড়ার পর বাবা প্রায়ই মায়ের কোল থেকে শিশুটিকে নিয়ে রাতে বেরিয়ে যেত। বৃহস্পতিবারও শিশুটিকে নিয়ে বেরিয়ে যাওয়ার পর আর ফিরে আসেনি। সুরামত্ত অবস্থায় শিশুটিকে বাড়ির পাশেই একটি কুয়োতে ছুঁড়ে ফেলে দেয়। মা শিশুটিকে তন্ন তন্ন করে খুঁজে কোনো সন্ধান পাননি।
অবশেষে বাবা নিজেই স্বীকার করেছে যে সে শিশুটিকে কুয়োতে ফেলে দিয়েছে। অমর বরাইক নামে ওই ব্যক্তি নিজেই সেলেংহাট পুলিশকে দেখিয়ে দেয় কুয়াটি। সেখানে সে তার তিন মাসের কন্যা সন্তানকে ছুঁড়ে ফেলে। পুলিশ মৃত অবস্থায় কন্যা সন্তানটিকে কুয়ো থেকে উদ্ধার করে। ইতিমধ্যে সন্তান হত্যা করার দায়ে অমর বরাইককে গ্রেফতার করে পুলিশ। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। ফের নিশি কুটুম্বের দাপটে নাজেহাল রামকৃষ্ণনগর। কদমতলা এলাকায় ঘটে গেল এক চাঞ্চল্যকর চুরির ঘটনা। গভীর রাতে বাড়ির মালিক অনুপস্থিত থাকার সুযোগে জানালার গ্রিল ভেঙে ঘরে ঢুকে কার্যত সাফাই অভিযান চালালো চোরের দল। জানা গেছে, কদমতলার বাসিন্দা জ্যোতির্ময় পুরকায়স্থ কিছুদিন আগে চিকিৎসার জন্য গৌহাটি গিয়েছিলেন। সেই সুযোগেই নিশি কুটুম্বের দল বাড়ির পেছনের জানালার লোহার গ্রিল ভেঙে ভেতরে ঢুকে পড়ে। ঘরে তখন কেউ ছিলেন না। ঘটনায় সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, ঘরের টেলিভিশন, ইনভার্টার, দামি কাপড় ইত্যাদি কিছুই না নিয়ে চোরেরা নিশানা করে দুই স্টিলের আলমারি। তালা ভেঙে নিয়ে যায় প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা। জ্যোতির্ময় বাবু সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ঘরে সোনারূপা কিছুই ছিল না, শুধুমাত্র কিছু নগদ টাকা রাখা ছিল, যাই চোরের দল নিয়ে পালায়। পরদিন সকালে বিষয়টি জানাজানি হতেই পরিবারের তরফে রামকৃষ্ণনগর থানায় অভিযোগ দায়ের করা হয়। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।